এই দেখো আমার ছেলেটাকে আমি কত সুন্দর করে আদর করছি। আর আমার ছেলে না এইভাবে আদর খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমি আমার ছেলেটাকে এইভাবে আদর করি। ভাত খাওয়ার পর আদর খেতে খুব ভালোবাসে। আর তারপরে আদর টাদর খেয়ে সন্ধ্যের দিকে আমার বান্ধবী এলো কটা নাইটি নিয়ে। তা আমার ছেলে পছন্দ করে দিচ্ছে, এই দেখো নাইটিগুলো, কোনটা নেব কোনটা নেব না। তো সব একঘেয়ে নাইটি পরে ভিডিও করি তো ভালো লাগে না, তাই জন্য বান্ধবীকে বলেছিলাম কটা নাইটি এনে দিতে, তা সেই কটা নাইটি এনে দিচ্ছে, দিয়েছে। তা পছন্দ করছি, তো সব কটাই নিয়েছি নাইটি, সবই তোমাদের সাথে শেয়ার করব একটা একটা করে পরে, কারণ তোমরা নাইটি পরে ভিডিও দেখতে ভালোবাসো, ঠিক আছে? তো তোমরা তো আমার পুরো ব্লগ ভিডিও দেখো না, সেজন্য আমার খুব মন খারাপ। হ্যাঁ, তাই জন্য আমি এখন যা পারি তাই ভিডিও ছাড়ি, তোমরা প্লিজ একটু দেখো, ঠিক আছে? মানে তোমরা দেখলে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়বো। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।